আজকে আমার আর আমার আম্মার শেষ রোজা ছিল। সাক্ষী রোজা যে 6টা রাখে, ওই রোজারই শেষ রোজা ছিল। তো আমরা 4টার সময় উঠে গেছি। আমি 2 রাকাত তাহাজ্জুদ পড়ে নিছি। আম্মা এদিক থেকে তরকারি ভাত এগুলো গরম করতেছে। তো যেহেতু 4:30টার মধ্যে আজান দিয়ে দিবে, তো আমরা তাড়াতাড়ি খেয়ে নিব। এ হচ্ছে একদমই ফজরের ওয়াক্তে কিছুক্ষণ আগের টাইম। তো রাস্তা দেখেন কত নীরব আর একদমই অন্ধকার হয়ে গেছে। যেহেতু রোজার মাস না, তাই ফ্ল্যাটে ফ্ল্যাটে লাইটও জ্বলতেছে না। তো ভাল লাগতেছে একটু পরিবেশটা দেখে। ভাত খাওয়ার পরে আমরা অপেক্ষা করছিলাম, আরও 5 মিনিট বাকি আছে আজান দিবে, আজানের জন্য। তো এরই মধ্যে আজান দিয়ে দিছে, তো আমরা নামাজ পড়ে শুয়ে পড়লাম। তো সকালে আমি আবার উঠতে একটু দেরি করছিলাম, এর জন্য আমার আব্বা এসে ডাক দিল। ভাবছে আমি আজকেও অ্যালার্ম বন্ধ করে ঘুমায় আছি। তো আজকে উঠতে উঠতে আমার 7টা 10 বেজে গেছে, আব্বা ডাক দিল। তো হাত মুখ ধুয়ে কাপড় চোপড় বের করে নিলাম। তো এখন তো আমার ড্রেসটা চেঞ্জ করে নিতে হবে। ড্রেস চেঞ্জ করে প্রতিদিনের মতো যেটা রুটিন আমার, মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর আজকে কিন্তু বাহিরে অনেক রোদ। আমি বারান্দায় গিয়ে দেখলাম যে কালকের মতো না, আজকে অনেক রোদ। তো খুব ভালো করে টাইট করে আগে চুলটা বেঁধে নিচ্ছি। তো আজকেও আমি কালকের মতো একদম নাক মুখ পেঁচিয়ে বের হব, এর জন্য চুলটা একদমই উপরে করে খোপা করে নিচ্ছি, যাতে ঘাড়ের মধ্যে না পড়ে। আর ঘাড়ে পড়লেই তো খুব গরম লাগবে। তো নর্মালি আমি মুখে যেদিনই রোদ দেখি সেই দিনই আমি ভয়ে এগুলো মাখা শুরু করি। আর যেদিন রোদ না থাকে সেদিন নর্মালি আমি চলে যাই, শুধু একটু পাউডার ঘষেই। তো আজকেও আমি টোনার, তারপরে জেল, সিরাম সব কিছু মেখে নিচ্ছি। এখন তো আপনারা বুঝেই গেছেন যে আমি এটা নিয়মিত ইউজ করি না। যেহেতু যারা আমার নিয়মিত ব্লগটা দেখছেন, আমি একদমই দুই একদিন পর পর ইউজ করি, তাই এটা 17 দিনেরটা এখনও 2 মাস ভরে চলতেছে। তো আমি এখন একটু সিরামটা মেখে নিচ্ছি ভালো করে, কারণ আজকে বাহিরে রোদ দেখে আমি আবারও ভয় পাইছি, কারণ আমার দুইটা গাল দেখলাম যে একদমই লাল হয়ে গেছে, আর হচ্ছে মাঝে মাঝে কেমন যেন একটু খুস্কো খুস্কো ভাব, চামড়া উঠতেছে। তো এত প্রচণ্ড রোদ, এর জন্য ভয়ে আর রিস্ক নিলাম না। যেদিন গিয়ে রোদ দেখি সেদিনই আমি এগুলো মেখে নিই। তো এখন আমি একদমই নাক মুখ পেঁচিয়ে হিজাবটা পেঁচিয়ে নিব, কারণ আমি সানগ্লাসও ইউজ করব। সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি মুখটাও এইভাবে পেঁচিয়ে নিব। এটা আমি একটা উপকার পাইছি, নিঃশ্বাস তো নেওয়া যায়, তারপরও আমার ফেসটা কিন্তু ঢাকা পড়ে গেছে, রোদের তাপটা লাগে না।
এর জন্য। তো আমি এইভাবে বের হয়ে গেলাম, গেটটা তালা দিয়ে গেলাম। বাবা এর মধ্যে আমাকে ডাক দিয়ে গিয়ে শুয়েও পড়ছে, ঘুমায়ও গেছে। তো প্রতিদিনই সকালে দেখি এই জায়গার লাইটগুলো কেউ অফ করে না। আমি যখন সকালে বের হই তখন আমি সবগুলো সুইচ অফ করে করে তারপরে লিফটে ঢুকি। তো আমার যখন সকালে 7 দিন ডিউটি থাকে, সেই 7 দিন আমি লাইটগুলো অফ করি। বাকি 7 দিন যখন ডিউটি থাকে না, এগুলো হয়তো জ্বলতেই থাকে। তো কেউ হয়তো পরে এসে বন্ধ করে। তো আমার লিফট চলে আসছে, আমি ঢুকে গেলাম, আমি লাইটগুলো অফ করে দিলাম, কারণ অতিরিক্ত শুধু শুধু লাইট জ্বলা আমার ভালো লাগে না, এর জন্য। তো নর্মালি যেরকম আমি লিফটে বের হয়ে গেলাম। আর আশেপাশে আজকে মামাকে দেখতেছিলাম না, কিন্তু দেখলাম যে মামার সামনে একজন হুন্ডাওয়ালার সাথে কথা বলতেছে। যেটাই হোক, আমি চলে আসছি বাহিরে। আর বাহিরে আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এত প্রচণ্ড রোদ আর সূর্য একদম মনে হয় মাথার উপরে, সেই সকাল 7:30 বাজে তখন। তো নাক মুখ বেঁধে ভালোই কাজ করছি, যেরকমই দেখা যাক, কিন্তু আমার ফেসটা তো বেঁচে গেছে। তো আমি একটু পরে সানগ্লাসটাও পরে নিব, কারণ এটার ভিতরে ঢুকে দেখি যে আরও আগুনের মতো তাপ লাগতেছে। এটার ভিতরে এত গরম কেন বুঝতে পারলাম না, হয়তো ফ্লোরটা পাকা এর জন্য। এখন আমি চিন্তা করলাম যে সূর্যটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি কত বড় করে আর কত মনে হয় কাছে চলে আসছে। সূর্য এরকমভাবে কাছে চলে আসছে কেন? আমি এত গরম আগে অনুভব করি নাই, প্রচণ্ড গরম। আমি এই রাস্তা দিয়ে কিন্তু সকালেও যাই, আমার ভিডিও কিন্তু আপনারা আগেও দেখছেন, কিন্তু এত রোদ কিন্তু কখন থাকে না। দেখতে পারছেন কি পরিমাণে মানে সকাল 7:30টার সময় রোদ, প্রচণ্ড রোদ। তো আমি নাক মুখ চোখ বেঁধে তারপরে কিন্তু বের হই। আর আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা কিন্তু দেখেন যে আমি নর্মালি অফিসে যাওয়ার জন্য হেজাব পেঁচাইয়াই বের হই। একদমই যে ওড়না ফেলে রাস্তায় হেঁটে চলি ওটা কিন্তু না। তো এখানে দেখলাম যে সুন্দর একটা ছোট প্রজাপতি খেলতেছে, ভাল লাগলো। আমার দেরি হয়ে যাচ্ছে, তারপরে এগুলো দেখলে আমি দাঁড়ায় যাই, আমার ভালো লাগে। তো সানগ্লাসটাও পরে নিছি এই কারণে যে রোদের খুব তাপ। এখন আমি যাচ্ছি একদমই সূর্যের মুখোমুখির দিকে, এর জন্য চোখের মধ্যে সূর্যটা লাগতেছে। তাই চিন্তা করলাম যে আজকে যেহেতু আমার শেষ রোজা, আর মাথা ব্যথা তোলা যাবে না, আমি ওষুধ খেতে পারবো না, এর জন্য চলে আসছি ওই রাস্তাতে, যে রাস্তাটা একদমই নীরব থাকে, নির্জন, হেঁটে হেঁটে যাই আমি। ওইখানে এসে দেখি একটা গাছে এরকমভাবে ছোট ছোট কাঁঠাল ধরছে।
তো কাঁঠালগুলো কি টিকবে কি না, এত রোদ উঠছে, এই চিন্তা করতে করতে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। তো আমি তো সকালে কাঁঠালের ভিডিও করতে গিয়ে দেখি যে মাঠের মধ্যে আবার দুইজন লোক বসে বসে ক্ষেত নিড়ানি করতেছে। তো এরা দুইজন এত সকালে উঠছে এই রোদ্রের মধ্যে, যেটাই হোক এটা শিকদারের মধ্যে, শিকদারের যে নিজস্ব জায়গা আছে ওইখানে উনি ক্ষেত খামার করে আর এগুলো আবার বাহিরে বিক্রি করে। ওটার ভিতরের পরিবেশ এটা খুব সুন্দর। আমি দেখেন যে কথাটা বলতে বলতে ভাবতে ভাবতে আসছি, কিন্তু ঠিক ওটাই হয়েছে। মনে হচ্ছে যে কাঁঠালের গুঁড়াগুলো থেকে কাঁঠালগুলো খুলে নিচে পড়ে যাচ্ছে। এই কাঁঠালগুলো একদমই শিকদারের যে ঢুকতে যে গেটটা, ওটার মুখে হাত দিয়েই ধরা যায়। তো আমি একদমই মেন রোডে উঠে আসছি আর রিক্সা নিয়ে নিছি একদমই অফিসে যাওয়ার জন্য। ডিরেক্ট রিক্সা দিয়েই আমি অফিসের নিচে নেমে যাব। এত সকাল, তারপরও দেখেন রোদ দেখে কিন্তু মনে হচ্ছে যে দুপুর 2টা বাজে, সকাল তো মনেই হচ্ছে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চলে আসছি একদমই আমার অফিসের নিচে। তো আমি অফিসের নিচে এসে দেখি যে আজকে লিফটটা ঠিক আছে, লিফটটা ঠিক করেছে। আমি এখন লিফটে ঢুকে যাব, একদম অফিসের ভিতরে যাব। তো একটু ভালো লাগতেছে এই কারণে যে রাস্তায় যত গরমই লাগুক লিফটের ভিতরে ঢুকে শান্তি লাগে এই কারণে যে এখন আমি অফিসের ভিতরে ঢুকলেই একটু এসি লাগবে গায়ে। আর সকাল সকাল মামা খালা যারা কাজ করে অফিসের ভিতরে তারা তো সব এসি ছেড়ে দেয়, কারণ আমি আসারও 1-1.5 ঘন্টা আগে খালারা মামারা সবাই তো অফিসে চলে আসে, কাজ শুরু করে। আজকে দেখলাম যে আমাদের সিস্টার আপুও চলে আসছে আমার অনেক আগে, কারণ আমার যেতে আজকে 8 মিনিট দেরি হয়েছে। তো আমাদের আবার পাঞ্চ সিস্টেম আছে।
Identification success. Identification.
তো আমি পাঞ্চ দিয়ে চলে আসলাম ভিতরে, চুলাটা ছেড়ে দিলাম, ফ্যানটাও ছেড়ে দিলাম। নর্মালি আমার সকালে যেরকম কাজ আমি করি আপনাদের সাথে শেয়ার করি ওটাই করছি। তো আজকে আমার সাথে আরেকজন ছিল, যেহেতু ও ভিডিওর সামনে আসতে চায় নাই তাই ওকে আর আমি ভিডিও করি নাই, কারণ প্রতি মঙ্গলবারে আমাদের সাথে আরেকজন থাকে। তো ও আসছিল, আমি ওকে পারমিশন ছাড়া তো আর ভিডিও করতে পারি না, তাই ওকে আমি ভিডিও করি নাই। তো এই হচ্ছে আজকে আমার অফিসের কাহিনী, আজকে এই পর্যন্তই অফিসেরটা। তো কাজ শেষ করে তারপরে আমি আবার বের হয়ে গেলাম অফিস থেকে। 3টা 3:30 বাজে তখন আমি বের হয়েছি। এটা হচ্ছে 32 নাম্বার ব্রিজের উপরে। তো এদিক দিয়ে যাওয়ার সময় দেখি অনেক এরকম রাস্তায় রাস্তায় বসে আছে গরমে। আর এই হচ্ছে 32-এর ব্রিজটা। এখন আমি যাব একদম সোজা আমার ননাসের বাসায়, ওইখান থেকে নিব আমার মেয়েকে, নিয়ে যাব একদম বাসায়।
তো চলে আসছি মা আর মেয়ে একসাথে। এই হচ্ছে ওর কাপড় চোপড় বস্তা যা যা নিয়ে গেছে। আর ও এসে আগে ওর নানুর সাথে দেখা করতে গেছে। দেখেন ওর নানু ওই রুমে ঘুমাচ্ছিল, ও গেছে ওর নানুর সাথে দেখা করতে। আর ওর এগুলো এখন যা যা নিয়ে গেছে সব গোছানো লাগবে। আমি নর্মালি অফিস থেকে এসে আর গোসল করি না, একটা ঘুম দেই। একবারে 5টার সময় উঠে গোসল করে আসরের নামাজটা পড়ি। তো আজকে তাই করলাম। এখন গোসল করে নিলাম, নামাজটা পড়ে তারপরে দেন ইফতারির জন্য ওয়েট করব। যেহেতু 6:30 বাজে দিবে হচ্ছে মাগরিবের আজান, তো ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আমাদের এই বারান্দায় দাঁড়ালে অনেক অনেক বাতাস আসে, কারণ ওই সাইডটা একদমই খোলা, রাস্তার পাশটা, দক্ষিণ সাইড থেকে বারান্দায় অনেক বাতাস আসে। তাই মাগরিবের আগ পর্যন্ত এখানে একটু দাঁড়িয়েছিলাম। গোসল করাতে শরীরও ঠান্ডা ছিল আর বাতাসও লাগতেছিল, ভাল লাগতেছিল। আমাদের মেন ডোরটা খুলে দিছি যাতে এদিক দিয়ে একটু বাতাস আসে। মাগরিবের আজান দিয়ে দিবে, আর কিছুক্ষণ বাকি আছে, তো এটা আমরা খোলাই রাখলাম, একটু বাতাস আসুক। আর আমরা এখন সবাই ইফতারি করে নিব। তো আজান দিয়ে দিছে। আজকে আমাদের ইফতারও মাখানো হয়েছে, কারণ আমরা দুজনেই শেষ রোজা, কিন্তু আমার ভাইয়ের আবার শেষ হয় নাই, ও আবার দুইটা বাদ পড়ে গেছে, ও একা একাই এখন দুইটা রাখবে। আমি আর আম্মা শেষ করে নিলাম। এখন ইফতারি করে মাগরিবের নামাজটা পড়ে নিব দুজন। আমার ননাস মেয়েকে দিয়ে এক বোতল এই কাঁচা আমের জুসটা পাঠাইছে, এটা অনেক মজা হয়েছিল, খেলাম আমি এটা ইফতারির পরে, সবাই মিলেই খেলাম একটু একটু করে, অনেক টেস্ট হয়েছিল কাঁচা আমের জুস। আপনারা কে কে খান আর কার কার পছন্দ কাঁচা আমের জুসটা জানাবেন। ইফতারির পরে আমি আর আমার মেয়ে নামলাম নিচে। নিচে তো আরও বেশি বাতাস রাস্তার মধ্যে। গেলাম হচ্ছে আইসক্রিম কিনতে। ডিপ ফ্রিজ খোলার পরে মনে হচ্ছিল যে ফ্রিজের ভিতরে ঢুকে যাই। তো কিনলাম আমরা সবার জন্য মালাই আইসক্রিম। আমার চকবার আইসক্রিম থেকে কিন্তু মালাই খেতে খুব পছন্দ, আমার খুবই ভালো লাগে। মালাইয়ের দামও দেখলাম যে অনেক বেড়ে গেছে। আমরা চারজন খাবো এখন, আমার ভাই যেহেতু বাইরে চলে গেছে, এখন আব্বা আম্মা আমি আমার মেয়ে মালাই খাবো। আর ওই যে বস্তার মধ্যে ওর জন্য যে আমি কতগুলো চিপস আনছিলাম মনে আছে কি, ওই চিপসগুলো ও এটার মধ্যে ঢুকায় রেখে গেছে। এখন আমি একটা একটা করে চিপস বের করতেছে ও, আমি একটা নিলাম, ও একটা নিল, চিপস খেলাম। কিন্তু চিপসগুলো কিন্তু খোলার পরে দেখলাম যে ড্যাম হয়ে গেছে, মুচমুচে নাই। ঘটনাই বুঝলাম না, কোনো কাটা ছিঁড়া কিছুই তো ছিল না, তারপরে একটু ড্যাম ড্যাম হয়ে গেছে। চিপস খেলাম, তারপরে আমার মেয়ের সাথে ছোট বাচ্চা হয়ে গেলাম, তারপরে খেলাম হচ্ছে আইসক্রিম। আমার বাবা আবার বসে বসে টিভি দেখতেছে, দেখেন।
সারাদিনই সিআইডি দেখে, কি দেখে, সিআইডি দেখে, অনেক পছন্দ সিআইডি। তো আমার তো এই ফ্রিজ খোলার পরে এখন এটার ভিতরে আবার ঢুকে পড়তে মন চেতেছে যে আইসক্রিম থাকবে, তো আমিও থাকি। খুব ভাল লাগতেছে বাতাসটা। যতক্ষণ আইসক্রিম বের করলাম আমার কাছে খুব শান্তি লাগলো। তো এখন আইসক্রিম খাবো আমি। আমার মালাই আইসক্রিমটা খুবই পছন্দ। আপনাদের কার কার এই মালাই আইসক্রিম পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আইসক্রিমটা নিয়ে গেলাম, একদমই মেন ডোর খোলা ছিল বাইরে। তো এইখানে দক্ষিণ সাইড থেকে বাতাস আসে, ওই বাতাসও খেলাম, আইসক্রিমও খেলাম। তো আজকে যেহেতু আমার রোজা শেষ, ওই উপলক্ষে আমি আইসক্রিম দিয়ে আমার ঈদ উদযাপন করলাম। শুনছি যে 6 রোজা করার পরে নাকি ভালো কাপড় পরতে হয় আর ঈদের মতোই আয়োজন করতে হয়। তো আজকে আমি আমার আইসক্রিম দিয়ে ঈদটা উদযাপন করলাম। আর কালকে ইনশাল্লাহ আবার ভালো কাপড়ও পরবো। তো আজকের জন্য আপনাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কিছু লেখার থাকে কমেন্টে যেয়ে একটু লিখে দিবেন, অবশ্যই ভালো একটা সুন্দর কমেন্ট করবেন। তো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কার কার পছন্দ জানাবেন। আর আমিও আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগটা শেষ করে দিলাম। তো আল্লাহ হাফেজ, কালকে আবার নতুন ব্লগ নিয়ে হাজির হব ইনশাল্লাহ।